নয় বড় কিছু লেগেছে, দেখি বাবা, এই তো দেখুন মাছ খাবে রিনি? এখানে দুটো পুঁটি পেকে গেছে দেখুন বন্ধুরা, এই দেখুন। বাবা পুকুরে তো অনেক মাছ আছে, চলো দেখি কি মাছ পড়ে।
চল দেখি যাই, পুকুরে যা জল হয়েছে এতে আর মাছ ধরা সম্ভব নাকি?
হ্যাঁ
তবু বলছি যখন চল একেই ফেলে দিই, কি পড়ে নাকি দেখি।
হ্যাঁ, যা পড়বে সেইটার আজকে রেসিপি বানাবো।
হ্যাঁ চল।
কি মাছ পড়েছে কি জানি, গোটা জলে পুরো বুদবুদ করছে, মনে হয় বড় কিছু লেগেছে। দেখি বাবা, এই তো অনেকগুলো মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছ উঠে এসছে, পুকুরে প্রচুর মাছ। মাম একটা গামলা নিয়ে এসো গো মাম। রিনিমা মাছ দেখেছো? এটা কত বড় একটা rui mach দেখুন বন্ধুরা, এই দেখুন। মাছ খাবে রিনি? কত মাছ ধরেছে দাদু। নিবে? এটা নিবে? নাও হাতে ধরো। না না ধরো, কিছু বলবে না, ধরো হাতে ধরো, হাত দাও, দাও ধরো। এটা একেবারে ছোট্ট, ছেড়ে দিই এটা, এটা অনেক বড় হবে দিদিমা, ছেড়ে দি। আমাদের এতগুলো মাছ লাগবে না, ছোট ছোট চারাপোনা চারটা নিয়ে নিলাম। তুলে দাও রিনি, তুলে দাও। হ্যাঁ হ্যাঁ, তত বড় না, সেইটা তুলে দাও, সেইটা তুলে দাও। হ্যাঁ গোটা গোটা রাখবো চারটা।
আর না থাক, এবার মাছগুলো কেটে আনবো। আজকে এক দুর্দান্ত গ্রাম্য পদ্ধতিতে সহজ উপায়ে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। একেবারে পুকুরে ধরা জ্যান্ত মাছের সর্ষে চারাপোনা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। বন্ধুরা, গাছে কাঁচা লঙ্কা তুলতে এসেছি। পুকুরে জ্যান্ত মাছ আর কাঁচা লঙ্কা পুরো ভাতে জমে যাবে একেবারে। আর দেখুন কত ফুটি আমাদের ধরেছে গাছে, আর ফুটি পুরো ফেটে গেছে পেকে। এই দেখুন বন্ধুরা, ফুটি পুরো ধরে ফেটে গেছে, খুলে যাচ্ছে ধরে ফেলতে। এই দেখুন, সেখানে আরো হয়েছে। দেখুন বন্ধুরা, কুমড়ো ধরেছে কত সুন্দর, কচি কুমড়ো একেবারে। এই দেখুন, এখানে দুটো ফুটি পেকে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন ধরে ফেলে তুলে আসছে। আর কাঁচা ফুটিয়া এগুলো, এই কাঁচা ফুটিরও তরকারিও হয়। কত ফুটি ধরেছে, এখানে একটা, এখানে একটা। এবার এই লঙ্কা গাছের কাছে যাব, দুটো কাঁচা লঙ্কা তুলে নিব। এই দেখুন বন্ধুরা, কত আমাদের কাঁচা লঙ্কা হয়েছে। এগুলো হলুদ লঙ্কা, পেকে গেলে হলুদ হয়ে যায়। এখান থেকে দুটো তুলে নেব। এই দেখুন পেকে যেতে কীরকম হলুদ হয়ে গেছে। পাকা লঙ্কাটাও তুলে নেব। এইটুকু লঙ্কা হলে আমাদের হয়ে যাবে, বেশি আর তুলবো না, বাগানে হয়েছে, যখন লাগবে তখন তুলবো। সর্ষে চারা পোনার জন্য প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এনেছি। এবারে এতে লবণ আর হলুদ মাখিয়ে দেব। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছের এই সাইডে এইগুলো ভালো করে কেটে দিয়েছি, দিলে এর ভেতরে লবণ হলুদ ভালো করে ঢুকবে আর মাছ খেতেও খুব সুস্বাদু লাগবে। মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 5 মিনিট রেখে দেবো। সেই সুযোগে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেব। গোটা গোটা মাছ তো, তাই দুটো দুটো করে ভাজলাম। এবার উল্টে দিব।
মাছ ভাজা হতে হতে একটা পেস্ট তৈরি করে নেব। দুটো টমেটো গ্রেট করে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিব হাফ বাটির মতো চার মগজ বাটা আর হাফ বাটির থেকে একটু কম সাদা সর্ষে বাটা, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে কম হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে দেব। দিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভাজা সব হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছ ভাজার তেলে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, অল্প কালো জিরে দিয়ে দেব। হালকাভাবে কালো জিরেটা ভাজা হয়ে গেছে, গন্ধ উঠছে। এবারে ছোট ছোট দুটো পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দিলাম। 3টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এদিক ওদিক নেড়ে নেব। পেঁয়াজ থেকে তেল ছেড়ে গেছে, ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পেস্টটা দিয়ে দেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে অল্প মশলা ধোয়া জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে অল্প কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। ওপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, দিলে খেতে খুবই ভালো লাগবে। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। কত সুন্দর গন্ধ উঠছে দেখুন বন্ধুরা, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে আর তরকারির কালারটাও দেখতে খুবই ভালো লাগছে, অসাধারণ কালার হয়েছে। গরম গরম ভাতে আর কোনো তরকারি লাগবে না। এবারে আলাদা একটা পাত্রে ঢেলে নেব। আমাদের সর্ষে চারাপোনা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতে এখন জমে যাবে খাওয়া।
গোটা গোটা মাছের ঝাল
আবার জ্যান্ত পুকুরে,
গরম গরম ভাতে
পুকুর ভর্তি মাছ তো, মানে যখন ফেলবে তখনই মাছ পড়ে যাবে। দেখো কত মাছ আজকে পড়েছে, খেতে পুরো অসাধারণ লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, তারপরে কমেন্টে জানাবেন কেমন লাগলো।
দারুণ হয়েছে, অসাধারণ। পুকুরের জ্যান্ত মাছ না, খেতে আরো সুন্দর লাগছে।
মা কেমন লাগছে খেতে গো?
খুব ভালো লাগছে, টেস্ট ফাইন হয়েছে। পুকুরের মাছ হলে ভালো হয়েছে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।